আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের এনআইডি সার্ভিস ডট গভ বিডিতে আজকে আমরা অ্যাকাউন্ট নিবন্ধন করা শিখব। আপনারা জানেন যে ভোটার আইডি কার্ডের যে কোনো কাজ, যেমন অনলাইন থেকে ভোটার আইডি কার্ড ডাউনলোড, তারপরে ভোটার আইডি কার্ডের ভুল সংশোধন আবেদন, তারপরে ভোটার আইডি কার্ড নতুন করে ইস্যু করার জন্য, যেমন কারো হারিয়ে গেলে, পুড়ে গেলে কিংবা নষ্ট হয়ে গেলে নতুন করে ভোটার আইডি কার্ড ইস্যু করতে হয়, তাদের আবেদন তাদের নতুন আইডি কার্ড ইস্যু করার জন্য অনলাইনে বাংলাদেশের যে এনআইডি সার্ভিসের যে একটা ওয়েবসাইট আছে সেখানে রেজিস্টার কিংবা একটা অ্যাকাউন্ট করতে হয়। চলেন শিখে আসি আমরা সেখানে কিভাবে অ্যাকাউন্ট করব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যের কাছে শেয়ার করবেন যাতে তারাও বিষয়গুলো জানতে পারে। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ বারে এইটা লিখে সার্চ করব। সার্চ করলে আমাদের এনআইডির ওয়েবসাইটে নিয়ে যাবে। আমরা সেখান থেকে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে যে ফর্মটা আছে সে ফর্মটা আমরা ফিল আপ করব। আমাদের প্রথমেই এনআইডি নাম্বারটা লিখে নিতে হবে, তারপর এখানে জন্ম তারিখ, দিন, মাস, বছর লিখে নিতে হবে। আর এখানে যে রিক্যাপচাটা দেখতে পাচ্ছেন সেটা এই ঘরে লিখতে হবে। তো আমি এগুলি লিখে নিচ্ছি। আমি লিখে নিয়েছি। এখন আমি এখানে সাবমিট বাটনে ক্লিক করছি। বাটনে ক্লিক করলে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা লেখার জন্য ফর্ম চলে আসবে। আমি এখানে বিভাগ, এখানে জেলা, এখানে উপজেলা, এগুলো ফিল আপ করে নিচ্ছি। আমি এখানে এগুলো সব ফিল আপ করে নিয়েছি। এখন আবার পরবর্তী বাটনে ক্লিক করছি। পরবর্তী বাটনে ক্লিক করলে এখানে একটা মোবাইল নাম্বার কিংবা ইমেল নাম্বার চাবে। আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে মোবাইল নাম্বার সিলেকশন করে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারে আপনার একটা ওটিপি যাবে। আমি মোবাইল নাম্বারটা লিখে নিয়েছি। এখন এখানে ওটিপি পাঠান, এই বাটনে ক্লিক করছি। বাটনে ক্লিক করা মাত্রই আমার মোবাইলে এই নাম্বারে একটা এস এম এস যাবে। সেখানে ছয় সংখ্যার একটা ওটিপি কোড থাকবে, সেটা এখানে বসিয়ে দিয়ে আপনার মোবাইলের মেসেজের শব্দ শুনতে পাচ্ছেন। আমি আমার মোবাইলে মেসেজটি চলে এসেছে। আমি এই কোডটা এখানে বসিয়ে দেবো, তারপর পরবর্তী বাটনে ক্লিক করব। আমি ওটিপিটি এখানে বসিয়ে দিয়েছি। এরপর আমি পরবর্তী বাটনে ক্লিক করছি। এখন আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে একটা এনআইডি ওয়ালেট নামে অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে পরবর্তী কোন কোন ধাপ অনুসরণ করতে হবে এখন আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাব। ওকে, এই যে এনআইডি ওয়ালেট নামে আমরা মোবাইলের গুগল প্লে স্টোর থেকে সার্চ করব। আমাদের আমাদের ফেস ভেরিফিকেশনের জন্য এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে কি কি করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে গুগল প্লে স্টোরে যাব। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করে এনআইডি ওয়ালেট লিখব। এনআইডি ওয়ালেট, এই যে আপনারা প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটাতে আমরা ক্লিক করলাম। তো আমাদেরকে এনআইডি ওয়ালেটে নিয়ে গেল। আমরা এটা ইনস্টল করে নেব, একটু সময় লাগতেছে।
সফটওয়্যারটি ওপেন হয়েছে, অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়েছে। এখন আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করলে NID ওয়ালেট নামে আমাদের, আমরা এখানে এনএল ভাষা সিলেকশন করব, অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। তারপর টার্ন অন এখানে ক্লিক করব। তারপরে আমাদের আমরা আমাদের কম্পিউটারের যে স্ক্রিনে যে কিউআর কোডটি ছিল, ওইটা যে কিউআর কোডটি দিয়েছিল আমরা ওটা স্ক্যান করে নেব। এরপরে আমরা স্টার্ট স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে যেহেতু আমি অন্য একজনের নামে এই আইডিটি অন্য একজনের আইডি দিয়ে এটি আমি রেজিস্টার করেছি, সুতরাং আমারটা দিয়ে হবে না। তো আমাদের প্রথমে ফেসটা নেবে, তারপরে বাম বাম ফেসের বাম সাইডটা নেবে, তারপরে ডান সাইডটা নেবে, তারপরে আমাদের চোখের চোখের লেন্সটা নিয়ে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথমে ফেস নিচ্ছে, তারপরে বাম সাইডটা নেবে, তারপরে ডান সাইড নেবে এবং সবশেষে চোখের আই নেবে। এখানে লেখাই উঠবে কোথায় কোন সময় কোনটা নেবে। আপনারা ঠিক সেভাবেই দিয়ে এই আপনার ফেস ভেরিফিকেশন বা আই ভেরিফিকেশনটি কমপ্লিট করবেন। I ভেরিফিকেশনটি কমপ্লিট করলে আপনাদের
আই ভেরিফিকেশনটি কমপ্লিট করলে আপনাদেরকে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, তখন আপনারা পাসওয়ার্ড দিবেন এবং সেটা মনে রাখবেন। এরপরে আপনারা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আবার যেখান থেকে রেজিস্ট্রেশন করেছিলেন সেখানে গিয়ে আপনাদের ইউজার হিসেবে আপনাদের এনআইডিটি এবং পাসওয়ার্ড যেটি দিয়েছেন সেটি দিয়ে লগ ইন করবেন।
আমি মনে করে নিচ্ছি আপনি সফলভাবে Registration সম্পন্ন করেছেন। তো এখন লগ ইন করবেন কীভাবে? তো আমরা চলেন এই আমরা আবার আমাদের NID ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে গিয়ে আপনার এই যে লগ ইন অপশন দেখতে পারবো, আমরা এখানে ক্লিক করব। লগ ইন হিসেবে আমরা কি করব, আমাদের যেটি NID নাম্বার দিয়েছি সেটা আমরা ইউজার হিসেবে দেবো, আর এখানে পাসওয়ার্ড হিসেবে আমরা যেটা দিয়েছিলাম সেটা দিব। আর এখানে আমরা কি করব, এই যে এই হ্যাক্সা কোডটি এখানে লিখে দিব। এই কোডটি আমি লিখে দিয়েছি। এখন আমি কি করব, লগ ইন করছি। লগ ইন হয়ে গেলে যার NID কার্ড দ্বারা প্রোফাইলটা অ্যাকাউন্টে রেজিস্টার করা হবে তার প্রোফাইলে ফটো সহ যাবতীয় ইনফরমেশন এখানে আপনারা দেখতে পারবেন। এই ইনফরমেশনগুলো দেখতে পারলেই মনে করবেন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলভাবে তৈরি হয়েছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।